কথার ফল, মুখে হাসি চোখে জল, জ্ঞানী গুণী বোকার দল, সবই যে কথার ফল। আসসালামু আলাইকুম কবিতা প্রিয় পাঠক পাঠিকা ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা আমাদের সাথে পেয়েছি আমাদের এই কথার ফল কবিতার বইটির যিনি প্রুফ সম্পাদনা করেছেন, আমাদের এই বিএডিসির অত্যন্ত বিচক্ষণ একজন কর্মকর্তা, সুপরিচিত একজন কর্মকর্তা Sohidulla ahamed স্যার, যুগ্ম হিসাব নিয়ন্ত্রক হিসেবে আমাদের সংস্থায় কর্মরত আছেন। স্যার অত্যন্ত ব্যস্ততার মধ্যেও যত্ন সহকারে এই বইটির প্রুফ রিডিং করেছেন। তিনি আমাদের সংস্থায় বানান স্পেশালিস্ট হিসেবে পরিচিত। স্যার অত্যন্ত সুন্দরভাবে সবকিছুর বানান বিশুদ্ধ করতে পারেন। তো আশা করি আমাদের এই বইতে যে শব্দগুলো যুক্ত হয়েছে সেগুলো স্যারের ছোঁয়ায় অত্যন্ত বিশুদ্ধ রূপ লাভ করেছে। এই জন্য আমরা স্যারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। অনেক ব্যস্ততার মধ্যেও স্যার আজকে আমাদের সময় দিচ্ছেন। স্যার আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার আপনি তো আমি দেখেছি যখন প্রুফ রিডিং করেছেন অত্যন্ত সময় নিয়ে যত্ন সহকারে বারবার বিষয়গুলো পড়ে, অনেক সময় দেখতাম যে বানানের জন্য অন্যান্য বইয়ের সাহায্য নিয়েও বইটি মানে সম্পাদনা করেছেন। তো স্যার আপনি প্রুফ রিডিং কালে এই বইটির কোন দিকটি আপনার মানে ভালো লেগেছে?
না, আমার কাজের মূল কথাটা হলো যে আমি যে বানানটা দেখব সেখানে আমি চিন্তা করেছি যে আমার এখানে যতটুকু সম্ভব যেন ত্রুটি বিচ্যুতি না থাকে। শতভাগ হয়তো আমার পক্ষে সম্ভব নাও হতে পারে, কিন্তু আমার যেটুকু জানা আছে বা যেটুকু অনুসন্ধান করে আমি বানানটা শুদ্ধ করতে পারি কিনা সেটাই আমি চেষ্টা করেছি। তো আমার এখানে প্রুফ রিডিং এর বিষয়ে যে কথাগুলো বলতেই হয় সেগুলো হলো শব্দগুলো অত্যন্ত চমৎকার, ছোট ছোট শব্দ এবং খুবই ছন্দময় এবং ভাষার ব্যবহারও খুব চমৎকার, বাস্তবতার উপমা রয়েছে সবগুলো কবিতাতেই। 18টা কবিতাতেই দেখেছি আমি, বানান শুদ্ধ যাচাই করার সময়ও দেখেছি, পরে কবিতা পড়েও দেখেছি। শব্দগুলো এবং শব্দ চয়ন এবং বানান এবং উচ্চারণ এবং মাধুর্যতা এবং উপমা, বাস্তব উপমা দিয়ে রচিত এবং ছন্দে ছন্দে লেখা আর কি। তা আমি মনে করি যে এই বইয়ের উত্তরোত্তর সাফল্য আসবে খুব শীঘ্রই কবিতার ছন্দের কারণে।
ধন্যবাদ স্যারকে। প্রিয় দর্শকবিন্দু, স্যারের কিন্তু আরো একটি অনেক পরিচয় রয়েছে। তিনি একদা ইউনিভার্সিটির শিক্ষক ছিলেন, সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অত্যন্ত স্বনামধন্য শিক্ষক ছিলেন। সেখান থেকে সরকারি চাকরিতে যোগদান করেছেন। শিক্ষক হিসেবে স্যার মানে এই বইয়ের কবিতাগুলো সম্পর্কে আরো অনেক ভালো অনুধাবন করতে পেরেছেন। তো স্যার আপনার এই যে 18টা কবিতা, এই কবিতাগুলোর মধ্যে কোন কবিতাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
যেমন বাস্তবতার খুব গুরুত্বপূর্ণ একটা কবিতা হচ্ছে তেলাতিলির জয়, ঘুম আসে না, তারপর নীরবতা। এই কবিতাগুলো আমার কাছে খুবই মনে হয়েছে যে খুবই একদম বাস্তবতা সম্পর্কিত এবং উপমাগুলো খুব চমৎকার, ছন্দময় এবং শব্দগুলো আমি আবারও বলি, শব্দগুলো খুবই ছোট ছোট কিন্তু খুবই ছন্দময় এবং খুবই মানে সহজ ভাষায়, সাবলীল ভাষায় যে কেউ এটি পড়তে পারবে, অনুধাবন করতে পারবে, খুব সহজ, অর্থ খুব সহজ।
ধন্যবাদ স্যার। তাহলে কি স্যার আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার প্রিয় একটি কবিতা Abritti করে শোনাবেন কাইন্ডলি প্লিজ?
হ্যাঁ, এখানে একটি কবিতা আমার কাছে মনে হচ্ছে যে এটা আমি পড়তে পারি, তেলাতেলি জয় যেটা, সেটা আমি পড়ি। ব্যারেল ব্যারেল তেল লইয়া ঘুরি জনে জনে, তেল মারিলে তেল মাখিলে জায়গা মেলে মনে। তেল মারিলে ফেল করে না তেলাতেলির জয়, আমারও যে খারাপ লাগে এমন কিন্তু নয়। তেল মারিলে পদ মিলিবে সাদা হবে কালো, আবার সেই কালোই সাদা হবে যদি তেলাতেলি খেলো। যোগ্যতার কিসে দরকার যদি তেল মারিলেই হয়, আশেপাশে দেখি শুধু তেলাতেলির জয়। অজ্ঞজনে বিজ্ঞবনে তেলাতেলির জোরে, জীবন আমার উৎসর্গ তেলাতেলির তরে। বিজ্ঞতার কিসে দরকার যখন তেল মারিলেই হয়, চারিদিকে দেখিরে ভাই তেলের নাইকো ভয়।
ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ। অর্থাৎ আমাদের সমাজে যে তেলাতেলির যে অবস্থা বর্তমান সমাজে, এবং অজ্ঞ লোকেরাও যে এর কারণে অনেক বিজ্ঞাপনে যাচ্ছে, সেই বিষয়টি স্যারের হৃদয়ে ছুঁয়ে গিয়েছে, স্যারের ভালো লেগেছে, এই জন্য ধন্যবাদ। তো স্যার, আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন দয়া করে।
কথা যেটুকু আমি বললাম সেই কথা আবার পুনরায় ব্যক্ত করি, সেটি হলো যে বইটি খুবই বাস্তব উপমা সমৃদ্ধ বই এবং এটি ছোট বড় বৃদ্ধ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে দেওয়ার মতো, সবাইকে সবার পড়ার মতো একটি বই। সুতরাং সবারই এই বইটির প্রতি আকৃষ্ট হওয়া, উৎসাহিত হওয়া উচিত এবং বইটি দেখা উচিত অন্তত একবার।
ধন্যবাদ স্যারকে। স্যার, আপনি অনেক ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন এবং এই বই সম্পর্কে আপনার অত্যন্ত মূল্যবান মন্তব্য দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। এই জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এই বইটির সফলতার জন্য আপনার কাছে দোয়া কামনা করছি।
দোয়া তো অবশ্যই থাকবে এবং আমি এর সফলতা কামনা করছি।
ধন্যবাদ স্যার।